রথিপুর প্রাথমিক বিদ্যালয়ে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও তাদের অভিভাবকদের নিয়ে বিশ্ব প্রতিবন্ধী দিবস পালিত হলো। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। রথিপুর প্রাথমিক বিদ্যালয়ে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও তাদের অভিভাবকদের নিয়ে বিশ্ব প্রতিবন্ধী দিবস পালিত হলো। ছিলেন Ghatal পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামলী সর্দার, Ghatal পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিকাশ কর, পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ পুতুল চৌধুরী, Ghatal পশ্চিম চক্রের S I Sudip Saha, special educator Debashis Kajali সহ অন্যান্যরা। পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিকাশবাবু বলেন, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের বড় করা অভিভাবকদের কাছে আর পাঁচটা স্বাভাবিক শিশুর তুলনায় যথেষ্ট চ্যালেঞ্জের। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা পিছিয়ে নেই, সব ক্ষেত্রে তারা প্রতিষ্ঠিত। রাজ্য সরকার এই শিশুদের পাশে আছে। এদিনের অনুষ্ঠানে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করে এবং তাদের পুরস্কৃত করা হয়।
কারণ আমরা সবাই জানি যে একটি সুস্থ স্বাভাবিক সন্তান সে যেভাবে মানুষ হচ্ছে, তাকে যেভাবে সরকার পুষ্ট করে বিভিন্ন স্কুল কলেজের মধ্য দিয়ে তাকে আমরা মানুষ করছি, এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের কিন্তু মানুষ করা বা তাদেরকে বড় করে তোলা আমাদের কাছে খুবই চ্যালেঞ্জিং। যেমন বাবা মা তার কিছুটা কষ্ট তাদেরকে করতে হচ্ছে, আমরা যারা এই ক্ষেত্রে আছি, শিক্ষক শিক্ষিকা হিসাবে যারা আছি বা আমরা যারা পঞ্চায়েত স্তরে আছি, আমাদেরকেও তাদের পাশে দাঁড়ানোর জন্য সর্বতোভাবে চেষ্টা করতে হবে। দেবশ্রীবাবু বললেন যে ফিনান্সিয়াল হেল্প যেটা, সেটা রেগুলার কোর্সেই পৌঁছে যাচ্ছে, ইমিডিয়েট আপনাদের কাছে পৌঁছে গেছে। বিভিন্ন ধরনের এইডসগুলো সেগুলো কিছু কিছু আসছে, আগামী দিনেও আপনাদের কাছে পৌঁছে যাবে। কিন্তু আমাদের এই যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা কিন্তু আপনাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে এবং আমাদের সরকার আপনাদের যে পাশে আছে, এই সমস্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই কথাগুলোই বারবার আপনাদের সামনে বলতে চাই এবং সেই কথা বলার মধ্য দিয়ে আপনাদের যে মানসিক যে ক্ষমতা, যে মানসিক তেজ, সেই তেজটা ধরে রাখার জন্য এই ধরনের অনুষ্ঠানগুলো আমরা করে থাকি। আমাদের সোমেশবাবু বলছিলেন যে এমন কিছু কিছু সেক্টরে এই ধরনের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা এগিয়ে দেশে প্রতিষ্ঠিত হয়েছেন, সমাজ ব্যবস্থায় প্রতিষ্ঠিত হয়েছেন, যেটা ভীষণ প্রাণিধানযোগ্য এবং ভীষণ উল্লেখযোগ্য বিষয়। তো উনি আইএএস অফিসারের কথা বলছেন, আমাদের জেলাতেই আছেন আমাদের এডিএম জেনারেল সাহেব, তিনি আবার একটা মিটিংয়ে আমাদের আসছেন, রিসেন্টলি একটা মিটিংয়ে আসছেন। তিনি কিন্তু পড়াশোনা করতে করতে যে কোনো কারণেই হোক তিনি অন্ধ হয়ে গেছেন, দুটো চোখই তিনি দেখতে পান না। অনেক ট্রিটমেন্ট করেছেন, কিন্তু এমন সমস্যা যেটা ট্রিটমেন্টের মধ্য দিয়ে কোনোভাবেই ভালো করা যাবে না। তাহলে তিনি একটা সময় এই যে অন্ধ হয়ে গেলেন, তারপর যে তিনি লড়াইটা করলেন এবং লড়াই করে একজন এডিএম হয়েছেন। এডিএম মানে বুঝতে পারছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের পরেই যেনার স্থান, এবং এডিএম জেনারেল মানে তার উপর অনেক গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব থাকে। তো স্যার আমাদের কাছে এসেছেন, আমিও তার সঙ্গে কথা বলেছি।
তিনিও বলেছিলেন যে কিভাবে তিনি আইএএস পরীক্ষায় পাস করলেন। তো আমি যে সমস্ত মা এবং বাবারা এসেছেন এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের, তাদের কাছে অনুরোধ করব যে আপনাদের শিশুরাও কে জানে আগামী দিনে হয়তো একটা বড় জায়গায় সুপ্রতিষ্ঠিত হতে পারে, তাহলে আপনাদেরকে একটু লেগে থাকতে হবে। আমরা জানি আপনারা যন্ত্রণায় আছেন, কষ্টে আছেন, এই ধরনের শিশুকে মানুষ করা। এই যে আমরা সভাটা চালিয়ে নিয়ে যাচ্ছি, এখানে কোনো কোনো শিশু আছে তাদেরকে হয়তো বসিয়ে রাখাটাই আমাদের পক্ষে কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, কিন্তু আমরা তবু এই কাজগুলো আমাদেরকে করতে হবে। আর দেবাশিসবাবু তো আছেন, সরকারের সহযোগিতা নিয়ে আপনাদের যেভাবে সন্তানের পাশে দাঁড়ানোর কথা, তিনি আমি জানি খুবই ভালোভাবে তিনি দাঁড়ান এবং তিনি একটু ধর্মভীরু, একটু ধর্ম অনুসরণ করেন। তো এই যে ঈশ্বরের উপর বিশ্বাস বা খোদা তাআলার উপর বিশ্বাস, এই বিশ্বাসটাও কিন্তু এই জায়গায় আমাদের কাজে লাগে। কারণ আমরা সবাই জানি এক এক সুস্থ স্বাভাবিক যখন শিশু জন্মগ্রহণ হচ্ছে না, তো নিশ্চিতভাবেই আমাদের একটা ঈশ্বর আমাদেরকে পরীক্ষার মধ্যে ফেলিয়ে দেয়, যেটাকে আমরা অডিয়াল বলি। সেই পরীক্ষার মধ্য দিয়ে আমরা যদি চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করে এগিয়ে নিয়ে যাই, তাহলে কিন্তু আমাদের বিজ্ঞান প্রযুক্তি এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে এই সমস্ত শিশু কিন্তু কোনোভাবেই পিছিয়ে থাকার কথা নয়। যে আমাদের এসআই সাহেব বলছিলেন যে যে শিশুটা পড়তে পারছে না, তারও ব্রেলের ব্যবস্থা করে স্পর্শেন্দ্রিয়র মধ্য দিয়ে অক্ষর পরিচয় করে তাকে পড়ানো যায়। হয়তো কঠোর, কঠিন, কঠিন সাধ্য ব্যাপার এটা। যে এডিএম জেনারেল সাহেব তিনি ফোন রিডিং করতে পারেন না, ফোন ধরে রিসিভ করে শুনতে পান কিন্তু ফোনের স্ক্রিন দেখতে পান না, তা তিনিও কিন্তু ফোনে টাচ করে কি মেসেজ আসছে তিনি কিন্তু সেটা দেখছেন। এবং আমি আগের সভাতেও বলেছি যে হেলেন কেলারের স্টোরি আমরা সবাই পড়েছি। হেলেন কেলার এমন একজন লেখিকা যিনি বড় হয়ে এই চ্যালেঞ্জিং বিভিন্ন স্টোরিগুলো লিখে তার যে আত্মজীবনীমূলক যে বইটা লিখেছিলেন the story of my life, সেটা আমাদের একসময় এইচএসএ পাঠ্যাংশে ছিল, আমাদের সোমেশবাবু হয়তো পড়ে এসেছেন, the story of my life. তো সেখানে তিনি কিভাবে একটা শিশু থেকে কিভাবে বড় হয়ে উঠলেন, মাস্টারমশাইয়ের সঙ্গে তার সম্পর্ক কেমন ছিল, বাবা মার সঙ্গে কেমন সম্পর্ক ছিল, কোন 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 বিষয়গুলো তার খুব রাগান্বিত হতো, কোন কোন বিষয়গুলো তিনি নিতে পারতেন না, কেন তার মাস্টারমশাইয়ের সঙ্গে গন্ডগোল হতো, সেই সমস্ত বিষয়গুলো একবার খুঁটিনাটি তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। তো আমরা জানি এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর কোনো একটা অর্গ্যান হয়তো ফেলিওর আছে, হয়তো আমাদের মতো স্বাভাবিক কাজ করতে পারছে না, কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে আর অন্যান্য ইন্দ্রিয়গুলো গুলো কিন্তু আমাদের থেকে অনেক বেশি শক্তিশালী এবং অনেক বেশি ভালো।
Ghatal মহকুমার আপডেট পেতে Ghatal News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।